জাদুটোনা কিভাবে নষ্ট করবেন অনেক সময় আমাদেরকে ব্ল্যাক ম্যাজিক করা হয় জাদুটোনা করা হয় আপনি আপনার উপরে কেউ তাবিজ করেছে কিনা কিভাবে আপনি জাদু টোনা নষ্ট করবেন কারো কাছে যেতে হবে না আপনি ঘরে বসেই নিজে নিজে এই জাদুটে নষ্ট করতে পারবেন বিশেষ করে আমাদেরকে সতর্ক থাকতে হবে অনেক সময় আমরা বিভিন্ন মানুষের কাছে যাই এবং আমরা সেখানে গিয়ে বলি আমাকে একটু হাজিরা করে দেখেন যে আমার ভিতরে কোনো জিন আছে কিনা তারা তো ঠিকই যদি জিন নাও থাকে আপনার উপরে একটা চালান করে দিবে এরপরে আপনার কাছ থেকে বারবার এই জিনের মাধ্যমে ডিস্টার্ব করিয়ে আপনার কাছ থেকে টাকা খাবে এজন্য আপনি কারো কাছে যাবেন না নিজে ঘরে বসেই আপনি আপনার জাদুটনা দূর করতে পারবেন জাদুটাকে নষ্ট করে দিতে পারবেন বর্তমান সমাজে ম্যাক্সিমাম সময় দেখা যাচ্ছে যে আত্মীয় স্বজন একেবারে কাছের মানুষগুলো আপনাকে জাদুটনা করে আপনার জীবনটাকে নষ্ট করে ফেলবে অনেক সময় দেখবেন কি কিভাবে বুঝবেন আপনি অনেক সময় অসুস্থ হয়ে পড়ছেন কিছুই ভালো লাগে না ঘরে ভালো লাগে না দোকানে ভালো লাগে না ব্যবসায়িক প্রতিষ্ঠানে ভালো লাগে না অথবা ব্যবসায় বারবার লস হয়ে যাচ্ছে অথবা সংসারে কোনো শান্তি নাই স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া হচ্ছে অথবা কোনো মেয়ের বিয়ে হচ্ছে না এই ধরনের কারণগুলো হচ্ছে ব্ল্যাক ম্যাজিক করা জাদুটনা করা এটা হচ্ছে তার লক্ষণ জাদুটনা করেছে কিনা তার লক্ষণ হচ্ছে বারবার অসুস্থ হয়ে যাওয়া বিভিন্ন ভাবে আপনি অসুস্থ হয়ে পড়ছেন মেয়েটার বিয়ে হচ্ছে না বারবার পাত্র আসে দেখে সবকিছু ঠিকঠাক থাকে যেদিন বিয়ে ডেট দিবে তার কিছুদিন আগে বলে বিয়ে করব না এরকম অনেকে হয় অনেকে আমাদের কাছে ফোন দিয়ে বলে এটা হচ্ছে ব্ল্যাক ম্যাজিক টোনার একটি অন্যতম লক্ষণ এরকম লক্ষণ যদি আপনার ভিতরে থেকে থাকে তাহলে আপনি জাদুটো কিভাবে নষ্ট করবেন আজকে বলে আপনার খুব সুন্দর করে প্র্যাকটিক্যালি দেখাবো ইনশাল্লাহ আপনি দেখে এটা যদি প্র্যাকটিস করেন ইনশাল্লাহ জাদু টোনা যদি থেকে থাকে তাহলে আপনি নিজেই এটা করলে আপনার টোনা কেটে যাবে ব্ল্যাক ম্যাজিক করে আপনাকে কেউ ক্ষতি করতে পারবে না এবং এরপর থেকে আপনাকে কিছু আমল করতে হবে আচ্ছা আমি আপনাদেরকে দেখাচ্ছি কলম আস নাকি কারো কাছে প্রথমে আপনি বসবেন একটা চেয়ারের উপরে পবিত্র হয়ে অজু করে পবিত্র হয়ে তারপরে বসবেন বসার পরে একবার সোরা ফাফে পড়বেন এরপরে আপনি সোরা এখলাস সোরা ফালাক সোরা নাচ পড়বেন এরপর আয়তুল কুর্সি পড়বেন এরপরে আপনি সাতবার সোরা ফাতিয়া পড়তে হবে আউজুবিল্লা বিসমিল্লা সহকারে এই যে একটা ছুরি নেবেন ডান হাতে ডান হাতে এটা আমি পেন দিয়ে দেখাচ্ছি আপনি একটা ছুরি নেবেন ডান হাতে একটা ছুরি নিয়ে আপনি মাথার উপরে রাখবেন এভাবে এভাবে রেখে আউজ বিসমিলা সহকারে সুরা ফাথেয়া পড়বেন পরে আপনি শুরিতে ফু দিবেন সুরিতে ফু দেওয়ার পরে এরপরে শুরিটা শরীরের সাথে টাচ করবেন না টাচ না করে আপনি একেবারে সোজা কপাল থেকে নাক বরাবর বুক বরাবর দুই পায়ের মাঝখানে রাখবেন এভাবে একবার করলেন আবারও আউজ বিশাল সহকারে সুরা ফাতে পড়বেন শুধু সুরা ফাতে সুরা ফাতে পড়ে ছুরিতে ফু দিবেন ফু দিয়ে আপনি এটাকে সোজা নিয়ে যাবেন ইনশাআল্লাহ এভাবে সাতবার করলে যদি কেউ আপনাকে ব্ল্যাক ম্যাজিক করে জাদু টোনা করে সাহের করে তাহলে আপনার সেটা কেটে যাবে আর কোনো সমস্যা হবে না এরপর থেকে আপনাকে যাতে করে আর কেউ জাদু করতে না পারে মাস্ট বি আপনাকে পাঁচ নামাজ পড়তে হবে এবং কেউ যাতে করে জাদু করে তাবিজ করে আপনাকে কোনো ক্ষতি করতে না পারে পাঁচ নামাজ পড়ে আয়তুল কুরসি চার কুল সুরা বাকারা শেষ দুই আয়াত এগুলো পড়ে বুকে ফু দিবেন এবং হাতে ফু দিয়ে পুরো শরীরকে মাসাজ করে দিবেন ইনশা আপনার শরীর বন্ধ থাকবে এবং রাতের বেলা ঘুমানোর সময় উজু করে ঘুমাবেন এই আমল করে শরীর বন্ধ করে ঘুমাবেন ইনশাআল্লাহ দুনিয়ার কোনো শক্তি আপনাকে কোনো ক্ষতি করতে